কিছু মুভি থাকে যে মুভিগুলো মানুষের বিবেককে নাড়া দিয়ে যায়, ভিতর থেকে হৃদয়কে একদম তছনছ করে দেয় আর আমাদের কাছে রেখে যায় অজানা কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা নেই। ইরানি পথশিশুদের নিয়ে নির্মিত সান চিলড্রেন এমনই একটি সিনেমা। আমি আপনাকে কথা দিচ্ছি, আগামী 20 মিনিটে শোনা গল্পটি আপনার বিবেককে নাড়িয়ে দিবে। চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে যাওয়া যাক। মুভি শুরু হয় ইরানের একটি বড় শপিং মলের পার্কিং দেখিয়ে, যেখানে অনেক নামি দামি ব্র্যান্ডের গাড়ি ছিল। সেখানে কিছু বাচ্চা মার্সিডিজ ব্র্যান্ডের একটি গাড়ি থেকে চাকা চুরি করছিল। এই বাচ্চাগুলো প্রায়ই এমন ছোটখাটো চুরি করে থাকে। এরই মধ্যে কিছু লোক সেখানে চলে আসায় সবাই গাড়ির নিচে লুকিয়ে পড়ে। সেখানে একটি গার্ডও চলে আসে। গার্ড একটি বাচ্চাকে ধরে ফেলে। এই বাচ্চাটির নাম হচ্ছে আবুল ফজর। আমি ওকে ফজর নামেই ডাকবো। ফজর অনেক চিৎকার করতে থাকে। এরই মধ্যে পিছন থেকে আরেকটি বাচ্চা এসে গার্ডকে ধরে ফেলে। এই ছেলেটির নাম হচ্ছে আলী। আলী এই সিনেমার অন্যতম একটি ক্যারেক্টার। আলী গার্ডকে একটি ভাঙা ছুরি দিয়ে ভয় দেখায়। এরপর ওরা দুজন সেখান থেকে পালিয়ে আসে। এই যে চারজন বাচ্চাকে দেখতে পাচ্ছেন, ওরা চারজন বেস্ট ফ্রেন্ড। তারা একই জায়গায় কাজ করে এবং একই বস্তিতে থাকে। তারা চারজন মিলে একটি গ্যারেজে কাজ করে আর মাঝে মাঝে ছোটোখাটো চুরি করে থাকে। সেখান থেকে সিন চলে যায় একটি ছোট্ট মেয়ের কাছে। ওর নাম হচ্ছে যারা। যারা ট্রেনের মাঝে ফেরি করে টুকটাক জিনিসপত্র বিক্রি করে। যারা মূলত ফজরের বোন। সেদিন সে ট্রেনে যারা আলীকে দেখতে পায়। আলীকে দেখে যারা খুবই খুশি হয়ে যায়। আলী যারাকে বলে, কাল আমরা সবাই মিলে পার্কে যাব, তুমি আমাদের সাথে চলো। কিন্তু যারা জানায়, আমার অনেক পড়া বাকি, আমি যেতে পারবো না, তাছাড়া এই জিনিসগুলো আমাকে বিক্রি করতে হবে। আলী যারার জন্য একটি চুলের ক্লিপ কিনে এনেছিল। সে যারাকে সেই ক্লিপটি দিয়ে হঠাৎ ভিড়ের মাঝে হারিয়ে যায়। ছোট্ট মেয়েটি চুলের ক্লিপ পেয়ে অনেক খুশি হয়। আলী সেখান থেকে একটি মানসিক হসপিটালে আসে। এখানে আলীর মা রয়েছে। কিছুদিন আগে আলীদের বস্তির ঘরে আগুন লেগে আলীর ছোট্ট বোনটি মারা যায়। মেয়ের মৃত্যু শোক সহ্য করতে না পেরে মা পাগল হয়ে গিয়েছে। আর তারপর থেকে আলীর মা এখানে ভর্তি। আলী মাঝে মাঝে এখানে তার মাকে দেখতে আসে। এটি হচ্ছে আলীদের গ্যারেজ, যেখানে তারা চার বন্ধু কাজ করে। এরপর আলীর একজন বন্ধু এসে আলীকে জানায়, কাশ্মীরি সে লোকটি এসেছিল, তার একটি BMW এর চাকা দরকার। লোকটি কিছু টাকা অ্যাডভান্সও দিয়ে গিয়েছে। এরই মধ্যে ফজর এসে আলীকে বলে, রহিম সাহেবের লোক তোমাকে খুঁজছে। আলীর চোখ কপালে উঠে যায়। আলী ফজরকে জিজ্ঞেস করে, তুই কি তাদের বলেছিস আমি এখানে আছি? ফজর জানায় হ্যাঁ। আলী দৌড়ে ছাদে উঠে যায় আর সেখান থেকে একটি কবুতর নিয়ে প্রাণপণে দৌড়াতে থাকে। মূলত এই কবুতরটি হচ্ছে রহিম সাহেবের। আলী কবুতরটিকে নিয়ে পালাতে থাকে। রহিম সাহেবের লোকটি আলীকে দেখে ফেলে। আলী সে লোকটির হাত থেকে বাঁচতে পারে না। লোকটি আলীকে ধরে রহিম সাহেবের কাছে নিয়ে যায়। উনি হচ্ছে রহিম সাহেব, খুবই শান্ত ব্রেইনের লোক উনি। এই এলাকার সকল অপকর্মের লিডার হচ্ছে উনি।
আলী ভয়ে ভয়ে সে লোকটির সামনে যায়। আলী সে লোকটিকে বলে, আমি ইচ্ছে করে এই কাজটি করিনি, আমার ছেলেগুলো এই কবুতরটি চুরি করেছে আর ওরা জানে না এটা যে আপনার কবুতর। রহিম সাহেব আলীকে জিজ্ঞেস করে, তোর আন্ডারে এখন কতজন ছেলে রয়েছে? আলী বলে, আমি সহ চারজন। রহিম সাহেব আলীকে কিছু বিস্কিট খেতে দেয় আর আলীকে জিজ্ঞেস করে, তোর মায়ের এখন কি অবস্থা? আলী ভয়ে ভয়ে বলে, আমার মায়ের অবস্থা আগের মতোই। রহিম সাহেব বলে, আর কতদিন মাকে ওখানে রাখবি? আলী বলে, ওখানে আছে ভালোই আছে, এখানে এনে কোথায় রাখবো মাকে? আমাদের তো আর থাকার মতো তেমন কোনো জায়গা নেই। রহিম সাহেব আলীকে বলে, আমি তোদের সকল ব্যবস্থা করে দেব, যার বিনিময়ে আমার হয়ে তোদের একটি কাজ করতে হবে। পাশের একটি কবরস্থানে গুপ্তধন রয়েছে, কিন্তু সরাসরি কবরস্থান খুঁড়ে গুপ্তধন বের করা যাবে না, যার জন্য তোদের প্রথমে পথ শিশু যে স্কুলটি আছে সেই স্কুলে ভর্তি হতে হবে। এরপর একটু একটু করে মাটি খুঁড়ে সেই গুপ্তধন অবধি পৌঁছাবি, আর এই কবুতরটি তোর কাছেই রেখে দে। আলী রহিম সাহেবের প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর আলী তার বন্ধুদের নিয়ে একটি সাইবার ক্যাফে আসে। তারা চার বন্ধু মিলে গুপ্তধনের ছবি সার্চ করতে থাকে। তারা চারজন গুপ্তধন পাওয়ার পর কি কি করবে তারও প্ল্যান করে ফেলে তারা। একজন খাবারের দোকান দিবে, আরেকজন গাড়ি ওয়াশের দোকান দিবে, ফজর একটি ভিডিও গেমের দোকান দিবে। সেখান থেকে সিন কাট হলে দেখা যায় ওরা চারজন সেই স্কুলে চলে এসেছে, যেখানে পথ শিশুদের বিনামূল্যে পড়াশোনা করানো হয়। প্রধান শিক্ষক তাদের জানিয়ে দেয়, এই বছরের মতো ভর্তি নেওয়া হবে না, তোমরা আগামী বছর আসো। কিন্তু আলীর তো এখনই ভর্তি হওয়া লাগবে, তা না হলে তো তার কাজটি হবে না। আলী প্রধান শিক্ষককে কিছু টাকা ঘুষ দেয়। এই দেখে প্রধান শিক্ষক অনেক রেগে যায়। তিনি তার অফিস সহকারীকে ডেকে বাচ্চাগুলোকে স্কুল থেকে বের করে দিতে বলেন। ওনার সহকারী তাই করেন। আলীরা অনেক চিল্লাচিল্লি করে। তখন সেখানে জাবেদ সাহেব আসে। এই জাবেদ সাহেব এই স্কুলেরই শিক্ষক। আলীরা বাহিরে চিল্লাচিল্লি করতেই থাকে, যেভাবেই হোক তারা এই স্কুলে ভর্তি হবেই। এই বিষয়টি আবার জাবেদ সাহেব লক্ষ্য করে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই এই চার বন্ধুকে স্কুলে ভর্তি করে নেওয়া হয়েছে। জাবেদ সাহেব এই বাচ্চাগুলোকে কিছু অঙ্ক করতে দিয়েছেন। এর সাথে জাবেদ সাহেব তাদের জিজ্ঞেস করে, তোমাদের বাবারা কি করেন? একজনের বাবা নেশাগ্রস্ত, সে মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকে। আরেকজনের বাবা মারা গিয়েছে। ফজররা মূলত আফগানিস্তানের। আমেরিকার সাথে যুদ্ধ চলাকালীন ফজরের বাবা মারা যায়। তারা এখন ইরানে থাকে। আলীর বাবাও বেঁচে নেই। এর পরের দিন আলী লুকিয়ে লুকিয়ে সেই স্কুলের বেসমেন্টে যায়। সে একটি সুড়ঙ্গ দেখতে পায়। সে ধীরে ধীরে ওই সুড়ঙ্গটির দিকে যায় এবং সেখানে থাকা একটি দরজার তালার ছবি তুলে নেয়। আলী সেই ছবিটি রহিম সাহেবকে এসে দেখায়। ছবিটি নর্মাল ফোন দিয়ে তোলা, তাই ছবিটি ছিল খুবই ঘোলা। রহিম সাহেব আলীকে একটি অ্যান্ড্রয়েড ফোন গিফট করে। আলী এতে অনেক খুশি হয়। মূলত কাজের অগ্রগতি দেখে আলীর উপরে রহিম সাহেব অনেক খুশি হয়েছেন। রহিম সাহেব আলীকে বলে, তালাটি অ্যাসিড দিয়ে গলাতে হবে।
পরের দিন আলী তালাটিকে অ্যাসিড দিয়ে গলিয়ে দেয়। আলী সেই দিনের মতো আবার ক্লাসে চলে আসে। ততক্ষণে ক্লাসরুমে স্যার চলে এসেছে। আলী ক্লাসে ঢুকতে ক্লাস টিচার আলীকে কিছু প্রশ্ন করে, কিন্তু আলী তো কিছুই পারে না, তাও সে বলার চেষ্টা করে। আলীর উত্তর শুনে সেখানে থাকা অনেকগুলো বাচ্চা হেসে ফেলে। দুজন বাচ্চা আলীর মাকে নিয়েও উল্টাপাল্টা কথা বলে। তাই ক্লাস শেষে আলী ওই বাচ্চা দুটোর নাক ফাটিয়ে দেয়। জাভেদ সাহেব আলীকে জিজ্ঞেস করে, তুমি একা কিভাবে দুজনের নাক ফাটিয়ে দিলে? আলী ভয়ে ভয়ে উত্তর দেয়, আমি ওদের মাথা দিয়ে আঘাত করেছি। টিচার আলীকে দাঁড়াতে বলে। আলী খুবই ভয় পাচ্ছে। জাভেদ সাহেব আলীকে বলে, এবার আমাকে দেখাও তুমি কিভাবে তাদের নাক ফাটালে। আলী ভয়ে ভয়ে জাভেদ সাহেবের হাতের উপরে দেখায় সে কিভাবে ওদের নাক ফাটিয়েছে। জাভেদ আলীকে বলে, তুমি সে সময় যেভাবে আঘাত করেছ এখনও সেভাবেই আঘাত করো। আলী করতে চাচ্ছিল না, কিন্তু জাভেদ সাহেবের জোরাজুরিতে আলী জোরে হিট করে জাভেদ সাহেবের হাতে। জাভেদ সাহেব আলীকে জিজ্ঞেস করে, এত জোরে আঘাত করায় তুমি তোমার মাথায় ব্যথা পাওনি? আলী তখন তাকে দেখায় এটি একটি টেকনিক, এইভাবে আঘাত করলে মাথায় কম ব্যথা লাগে। ফুটবল প্লেয়াররাও সেম টেকনিকে বলে হিট করে, তাই তাদের মাথায় ব্যথা হয় না। এরই মধ্যে সেখানে প্রধান শিক্ষক চলে আসে আর আলীকে টানতে টানতে বাহিরে নিয়ে যায়। আলীদের শাস্তি হিসাবে এই কাজগুলো আলীদের করতে হবে। কিছুক্ষণ পর জাভেদ সাহেব এসে আলীদের শাস্তি কমিয়ে দিয়েছে। সবাই এতে খুবই খুশি হয়। সেখান থেকে সিন কাট হলে দেখা যায় আলী মোবাইলের লাইট অন করে একটি অন্ধকার টানেলের মধ্যে ঢোকে। চারদিকে শুধু অন্ধকার। সুড়ঙ্গের মুখটি মাটি দিয়ে বন্ধ ছিল। আলী সে মাটিগুলো সরাতে থাকে। সেদিনের মতো আলী সেখান থেকে চলে আসে। সেখান থেকে সিন চলে আসে ট্রেনে। আলী যারাকে ডাক দেয়, কিন্তু যারা আলীকে ইগনোর করে ট্রেন থেকে নেমে যায়। যারা কেন এমন করছে আলী কিছুই বুঝতে পারছে না। আলী যারা কাঁধে হাত দিয়ে ডাক দিলে যারা অনেক রেগে যায় আর আলীকে বলে, তুমি আমার ভাইকে কেন নষ্ট করছো? কেন গুপ্তধনের মিথ্যে স্বপ্ন দেখাচ্ছ? আমাদের শিক্ষক যদি এই বিষয়টা জানতে পারে আমার পড়াটাও হবে না। তুমি একজন irani, তোমার তো কিছুই হবে না, সমস্যা তো হবে আমার আর আমার ভাইয়ের। আমরা তো আফগানি, আমাদের আশ্রয় কেন্দ্রে পাঠিয়ে দিবে আর সেখান থেকে আফগানিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। তুমি প্লিজ আমার আর আমার ভাইয়ের জীবনটা নষ্ট করো না। এইসব বলে যারা সেখান থেকে চলে যায়। আলী যারার দিকে তাকিয়ে আছে। আলী সেখান থেকে হসপিটালে চলে আসে। সে তার মাকে বাড়িতে নিয়ে যাবে, কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ এই বাচ্চা ছেলের কাছে তার মায়ের দায়িত্ব দিতে যাচ্ছে না। হসপিটাল থেকে আলীকে বুঝিয়ে বলা হয় তার মায়ের অবস্থা এতটা ভালো নয়, তার আরও চিকিৎসার প্রয়োজন, বাড়িতে গেলে কিভাবে হবে? আলী যদি তার মাকে সুস্থ করতে চায় তাহলে তার মাকে এখানেই রাখতে হবে। আলী বিষয়টি বুঝতে পারে। আলী তার গ্যারেজে ফিরে আসে। আলী গ্যারেজে এসেই ফজরকে জেরা করতে থাকে কেন সে তার বোনকে গুপ্তধনের কথা বলেছে। আলী ফজরকে বলে, আমি তোকে নিষেধ করেছিলাম এই ব্যাপারে কাউকে কিছু বলবি না। আলী ফজরকে আরও বলে, তুই যারাকে গিয়ে বুঝিয়ে বলবি তুই যারার সাথে মজা করেছিস।
সেখান থেকে সিন চলে যায় সে সুড়ঙ্গে। তারা সেখানে অনেকক্ষণ কাজ করে। এরপর তারা আবারও ক্লাসে ফিরে আসে। ফজর ম্যাথে খুবই ভালো ছিল, শিক্ষক তাকে অনেক বাহবা দেয়। এইদিকে জানালা দিয়ে আলী দেখতে পায় যারা জাভেদ সাহেবের সাথে কথা বলছে। এই দেখে আলী অনেক ভয় পেয়ে যায়। আলী ভাবছে যারা হয়তো গুপ্তধনের ব্যাপারে জাভেদ স্যারকে সবকিছু বলে দিচ্ছে। এরই মধ্যে ফজরকে ডাকা হয়। এই দেখে আলীর ভয় আরও বেড়ে যায়। আচ্ছা, ছোট্ট একটি ঘোষণা, আগামী শুক্রবার রাত ঠিক ৮টায় আপনাদের জন্য নিয়ে আসব অসাধারণ একটি ভালোবাসার গল্প, যে গল্পে একটি ছেলে তার ভালোবাসার মানুষটিকে বারবার কাছে পেয়েও হারিয়ে ফেলে। শেষ অবধি কি ছেলেটি তার ভালোবাসার মানুষকে সারা জীবনের জন্য পেয়েছিল, নাকি হারায় হারায় ভয়ে একদিন সে তার প্রিয় মানুষকে সত্যিই হারিয়ে ফেলে? এই প্রশ্নের উত্তর জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে এই সিনেমাটি। সিনেমাটি দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আলী বাহিরে এসে দেখে যারা ফজরকে অনেক বকাঝকা করছে, কারণ ফজর তার খাতাটি বাড়িতে ফেলে এসেছিল। সে খাতাটি দেওয়ার জন্য যারা এখানে এসেছে। যারা পিছন থেকে আলীকে দেখতে পেয়ে তার উদ্দেশ্যে ফজরকে অনেক বকাঝকা করে। যারা সেখান থেকে চলে যায়। আলীরা আবারও সুড়ঙ্গ খুঁড়তে থাকে। হঠাৎ আলী একটি দেয়াল দেখতে পায়, কিন্তু আলী যখন সে দেয়ালটি ভাঙার চেষ্টা করে তখন সেটার শব্দ উপরে যায়। আলীর বন্ধু এসে আলীকে সাবধান করে। কিছু সময় বিরতি নিয়ে আলী আবারও কাজ শুরু করে। একটি শিক্ষক ফোনে কথা বলতে বলতে এইদিকে আসছে। ফজর আলীকে সতর্ক করে। সেদিন তারা প্রায় ধরাই পড়ে যাচ্ছিল। তখন আলী বুদ্ধি করে সেখানে একটি সিগারেট খাওয়া শুরু করে, যাতে শিক্ষক মনে করে এই বাচ্চাগুলো এখানে লুকিয়ে লুকিয়ে সিগারেট খায়। শিক্ষক আলীকে একটা থাপ্পড় দিয়ে উপরে পাঠিয়ে দেয়। অন্যদিকে আজ স্টেশনের গার্ডরা সকল ফেরি করা বাচ্চাদের তাড়া করেছে, যারা প্রাণপণে সেখান থেকে পালানোর চেষ্টা করে। সে সময় আলীও সেখানে ছিল। যারাকে গার্ড পায়ে ধরে ফেলছিল। আলী গার্ডকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারা দুজনে সেখান থেকে পালাতে শুরু করে। আলী যারাকে সেদিনের মতো বাঁচিয়ে নেয়। এরপর আলী যখন তাদের স্কুলের সামনে আসে, আলী দেখে সেখানে বাচ্চাদের অনেক ভিড়। স্কুলের মেইন গেটটি বন্ধ রয়েছে। প্রধান শিক্ষক ও জাভেদ সাহেব স্কুলের ভিতরে থাকা লোকগুলোকে বোঝানোর চেষ্টা করে। ওই লোকগুলো মূলত এই বাড়ির মালিক। স্কুলের ভাড়া গত ৮ মাস ধরে বাকি রয়েছে, তাই তারা বাড়িটি তালা দিয়ে দিয়েছে এবং কি তাদের আজকের মধ্যেই বিল্ডিং খালি করতে বলছে। প্রধান শিক্ষক তাদের বোঝানোর চেষ্টা করছে, এই গরিব বাচ্চাগুলো কোথায় যাবে, ওদেরও তো পড়ার অধিকার রয়েছে। আমরা কোনো সরকারি সাহায্য পাই না, সামান্য কিছু মানুষের সহযোগিতায় এই স্কুলটি আমরা চালাই, কিন্তু মালিক পক্ষ কোনো কথাই শুনতে রাজি নয়। জাভেদ সাহেবও তাদের অনেক বোঝায়, কিন্তু তাতে কোনো কাজই হয় না। এক পর্যায়ে রেগে প্রধান শিক্ষক গেটে একটি লাথি দেয়। বাচ্চারাও বলছে আমরা পড়াশোনা করতে চাই। প্রধান শিক্ষক আদেশ দেয়, তোমরা দেয়াল টপকে ভিতরে যাও। বাচ্চাগুলো এক এক করে সবাই দেয়াল টপকে ভিতরে যাচ্ছে। বাচ্চাগুলোকে দেখে মনে হচ্ছে তারা হয়তো কোনো যুদ্ধ করছে।
বাচ্চাগুলো নিজেদের কাঁধে করে শিক্ষকদেরও পার করে দেয়। বাচ্চাগুলোর উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে তারা এই যুদ্ধে বিজয় হয়েছে। প্রধান শিক্ষক সাহায্য চেয়ে একটি ভিডিও তৈরি করছে ফেসবুকে আপলোড করার জন্য। তিনি সালাম দিয়ে তার বক্তব্য শুরু করেন। তিনি বলেন, আমি এই পথশিশু স্কুলের প্রধান শিক্ষক। আমাদের স্কুলের নাম এই স্কুল অফ সান। আমাদের স্কুলে 280 জন শিশু পড়াশোনা করে। আমরা তাদের দুই বেলা খাবারও দিয়ে থাকি। আমরা কোনো সরকারি সাহায্য পাই না। আপনাদের দেওয়া সাহায্যে এই স্কুলটি চলে। অতি দুঃখের সাথে জানাতে হচ্ছে, টাকার অভাবে আমাদের স্কুলটি প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের হাতে মাত্র আর 7 দিন সময় রয়েছে। আপনাদের সাহায্য আমাদের ভীষণ প্রয়োজন। এই অসহায় বাচ্চাদের দিকে তাকিয়ে আপনারা আপনাদের সাধ্যমতো সাহায্য করুন, ওদের পড়াশোনা করার সুযোগ করে দিন। ভিডিও করা শেষ হয়। এইদিকে আলী প্রশিক্ষণ নিচ্ছে কিভাবে ড্রিল মেশিন চালাতে হয়। পরদিন জাভেদ সাহেব একজন ন্যাশনাল ফুটবল কোচকে বাচ্চাদের ফুটবল খেলা দেখাচ্ছিল। কোচ রেজা নামের একটি ছেলের খেলা দেখে খুবই মুগ্ধ হয়ে যান। কোচ জাভেদ সাহেবকে রিকোয়েস্ট করে রেজাকে নিয়ে তার কাছে যাওয়ার জন্য। এইদিকে আলী ড্রিল মেশিন দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। পরদিন সান স্কুলটিকে অনেক সুন্দর করে সাজানো হয়, কারণ আজ তাদের স্কুলে অনেকে সাহায্য দেওয়ার জন্য আসবে। প্রধান শিক্ষক জাভেদ সাহেবকে জিজ্ঞেস করে, এখনও তো তেমন কেউ আসলো না। জাভেদ সাহেব বলে, দেখবেন কিছুক্ষণের মধ্যেই সকল চেয়ার ভরে যাবে। অনেকটা সময় কেটে যায়। প্রধান শিক্ষক উদাস মনে জানালা দিয়ে বাহিরে তাকিয়ে আছে। বাইরে সাজিয়ে রাখা চেয়ারগুলো ফাঁকাই পড়ে রয়েছে। জাভেদ সাহেব হতাশার সাথে জিজ্ঞেস করে, স্যার এখন আমরা কি করব? জাভেদ সাহেব বক্তব্য দেওয়ার জন্য অনেক কিছু লিখেছিল, কিন্তু বক্তব্য আর দেওয়া হলো না। উনি ওনার লেখাগুলো পকেটেই রেখে দেন। তিনি বাচ্চাদের বলে, তোমরা আজ মন খুলে গান করো। বাচ্চারা গান গাইতে শুরু করে আর বাকি বাচ্চারা মন মতো নাচতে থাকে। অন্যদিকে আলী তার কাজ চালিয়ে যাচ্ছে। সে কনক্রিটের দেয়াল ভেঙে ফেলেছে। উপরে সে নতুন পথ দেখতে পাচ্ছে। এইদিকে স্কুল মাঠটি ফাঁকা পড়েই রয়েছে। প্রধান শিক্ষক একা সেখানে বসে আছে। জাভেদ সাহেব প্রধান শিক্ষকের জন্য একটি চা নিয়ে আসেন। এই সমাজ তাদের ডাকে সাড়া দেয়নি, কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। এর পরদিন জাভেদ সাহেব অনেক জায়গায় কল করতে থাকে একটু সাহায্যের জন্য। জাভেদ সাহেবকে সবাই শুধু আশ্বাস দেয়, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। রেজার বাবা রেজাকে আর এই স্কুলে পড়াবে না, সে তার ছেলেকে নিয়ে যায়। আলীকেও তার বন্ধুরা এক এক করে ছেড়ে যাচ্ছে। পরদিন সকালবেলা ফজর কান্না করতে করতে আলীর কাছে দৌড়ে আসে। ফজর আলীকে বলে, রেলওয়ে পুলিশ যারাকে ধরে নিয়ে গিয়েছে। আলী সাথে সাথে জাভেদ সাহেবের কাছে চলে যায়। তারা তিনজন মিলে রেল অফিসে আসে। আলী ও ফজর গাড়িতে বসেছিল। জাভেদ সাহেব একাই ভিতরে যায়। অফিসার জাভেদ সাহেবকে বলে, আপনার জিম্বাই ওকে শেষবারের মতো ছেড়ে দিচ্ছি, এরপর যদি এমন করে তাহলে জেলে ভরে দেব।
জাভেদ সাহেব বলে, এই বাচ্চাগুলোর সাথে আপনারা এমন না করলেও পারতেন। অফিসার বলে, আপনি আপনার নিজের চক্রায় তেল দিন, আমাকে আমার কাজ শেখাতে আসবেন না। জাভেদ সাহেব বাইরে অপেক্ষা করছেন। একজন মহিলা যারাকে একটি বদ্ধ রুম থেকে বের করে আনে। যারা খুব ধীর পায়ে সামনের দিকে আসছে। জাভেদ সাহেবও যারার দিকে এগিয়ে যান। যারার মুখটি ওড়না দিয়ে ঢাকা ছিল। যারা অজরে কান্না করছিল। জাভেদ সাহেব যারার মুখ থেকে ওড়নাটি সরান। যারার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। পুলিশগুলো যারাকে অনেক মেরেছে আর বাচ্চা মেয়েটির সুন্দর চুলগুলো তারা কেটে ফেলেছে। জাভেদ সাহেবের চোখ পানিতে টলটল করছে। সে শুধু যারার মাথায় একটি চুমু খায়। এই সমাজ ও সমাজের মানুষগুলো খুবই নিষ্ঠুর। জাভেদ সাহেব যারাকে নিয়ে গাড়িতে আসে আর তাকে গাড়ির মধ্যে বসিয়ে দিয়ে বলে, তোমরা একটু অপেক্ষা করো, আমি একটা ছোট্ট কাজ সেরে আসছি। জাভেদ সাহেব আবারও সে অফিসে ঢোকে। সেই সময় সে অফিসার ওয়াশরুমে ছিল। জাভেদ সাহেব ও ওনার কাছে যায় আর ওনাকে কষিয়ে একটা থাপ্পড় মারে এবং মাথা দিয়ে আঘাত করে তার নাকটি ফাটিয়ে দেয়। জাভেদ সাহেবকে দেখে আলী বুঝে ফেলে জাভেদ সাহেব আসলে কি করেছেন। কিন্তু জাভেদ সাহেবের চোখ এখনও ঘৃণা আর রাগে টলমল করছিল। বাচ্চা মেয়ে যারা তার চুলের ক্লিপটি হাতে নিয়ে বসেছিল। সবাই বস্তিতে ফিরে আসে। যারা তাদের ঘরের দরজাটি লাগিয়ে দেয়। যারা একটি ছোট্ট আয়নার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। যারার বুকটা ফেটে যাচ্ছে। পরদিন আলী যখন আবারও সে সুড়ঙ্গের কাছে যায়, সে বুঝতে পারে সেখানে অবশ্যই কেউ না কেউ রয়েছে। ভিতরে আসলে ফজর ছিল। ফজর মূলত এই সুড়ঙ্গে আগে ঢোকেনি, সে দেখতে এসেছিল এটার শেষে কি রয়েছে। ফজরের কর্মকাণ্ডে আলী খুবই রেগে যায়। এইদিকে স্কুলের গার্ড সেই সুড়ঙ্গের মুখের সামনে চলে আসে। উনি বুঝে যায় এখানে কেউ না কেউ রয়েছে। আলীরা এবার আর বাঁচতে পারে না। গার্ড তাদের ধরে ফেলে। আলী গার্ডকে অনেক বোঝানোর চেষ্টা করে এই সুড়ঙ্গের শেষে একটি গুপ্তধন রয়েছে, আর মাত্র কয়েক মিটার কাটলেই সেই গুপ্তধন বের হবে। কিন্তু গার্ড তাদের সাথে কোনো কথাই বলে না। আলী তার পিছু পিছু দৌড়াতে থাকে আর বলতে থাকে সে সেখান থেকে অর্ধেক গুপ্তধন গার্ডকে দিয়ে দেবে। লোকটি কিছু না বলে শিক্ষকদের রুমে ঢুকে যায়। আলী বাইরে দাঁড়িয়েছিল। এরপর আলী বুঝতে পারে গার্ড শিক্ষককে কিছু বলেনি, তার মানে গার্ড আলীর প্রস্তাবে রাজি হয়ে গিয়েছে। জাভেদ সাহেব আলীকে ভিতরে আসতে বলে। আলী ভিতরে যায়। জাভেদ সাহেব আলীকে তেমন কিছুই বলে না। ওই দিন সন্ধ্যাবেলা আলী আবারও স্কুল গেটের সামনে যায়। আলী সে গার্ডকে ডাকতে থাকে, কিন্তু গার্ডের স্ত্রী আলীকে জানায় গার্ড বাসায় নেই। কিন্তু আলী বুঝতে পারে গার্ড স্কুলেই রয়েছে।
এইদিকে আমরা দেখতে পাই লোকটি আসলেই ভিতরে ছিল। তিনি নিজের মতো করে সুড়ঙ্গ খুঁড়ছিলেন, কিন্তু কিছুক্ষণ পর গার্ড এসে আলীকে নিয়ে যায়। তারা দুজন মিলে কাজ করা শুরু করে। এরপর রাতের বেলা আলী যখন জারাদের সে বস্তিতে আসে, আলী দেখে সেই বস্তির চারপাশে শুনশান নীরবতা, কোথাও কোনো মানুষ নেই, নেই কোনো আসবাবপত্র। এখানে যারা ছিল সবাই ছিল আফগান। এখানে থাকা সব আফগানদের নিজের দেশে ফিরিয়ে দেওয়া হয়েছে। জারারাও তার মায়ের সাথে মনের কষ্ট নিয়ে নিজ দেশে চলে গিয়েছে। আলীর পৃথিবীটা যেন কিছুক্ষণের জন্য থমকে গিয়েছে। যে ব্যস্ত ট্রেনে একসময় যারা ফেরি করে বেড়াতো, এখানে আজ শুনশান নীরবতা। আলীর সাথে হয়তো যারাদের আর কখনোই দেখা হবে না। এর পরদিন স্কুলের বেলটাও নষ্ট হয়ে যায়। জাবেদ সাহেব নিচ থেকে সে বেলটি ঠিক করার চেষ্টা করছেন, আলীও তাকে সাহায্য করছিল। তখনই গার্ড এসে জাবেদ সাহেবকে জানায় তাকে ধরার জন্য পুলিশ এসেছে। স্টেশনের অফিসারের গায়ে হাত তোলার জন্য জাবেদ সাহেবকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আলী এসব দেখে ওই লোকটিকে মারতে যায়। আলী চিৎকার করে বলতে থাকে, সব দোষ ওই লোকটার, স্যারের তো কোনো দোষই নেই। সকল বাচ্চারা তখন বাধা দিতে থাকে, তারা তাদের প্রিয় জাবেদ স্যারকে ধরে নিয়ে যেতে দিবে না। তখন জাবেদ সাহেব তার ছাত্রদের বুঝিয়ে বলে, আমি কি তোমাদের এই শিক্ষা দিয়েছি? সবাই চুপ হয়ে যাও। জাবেদ সাহেবের কথায় সবাই চুপ হয়ে যায়। জাবেদ সাহেবকে পুলিশ ধরে নিয়ে যায়। এরপর দেখা যায় আলী সুড়ঙ্গ খুঁজতে খুঁজতে একদম শেষ পর্যায়ে চলে এসেছে। রহিম সাহেব আলীকে জিজ্ঞেস করে, তোমার আর কতদিন লাগবে? আলী বলে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। আলী তার কাজ চালিয়ে যেতে থাকে। পরদিন আলী দেখতে পায় রহিম সাহেবের আস্তানার সামনে পুলিশের গাড়ি। পুলিশ রহিম সাহেবকে ধরে নিয়ে যায়। এরপর আলী যখন স্কুলে আসে, সে দেখতে পায় স্কুলের সবাই মিলে স্কুলের সকল আসবাবপত্র গুছগাছ করছে। তারা ফাইনালি এই স্কুলটি ছেড়ে দিচ্ছে। আলী সেখান থেকে তার মায়ের কাছে আসে। আলী দূর থেকে তার মাকে দেখছিল। এইদিকে বৃষ্টিও শুরু হয়। আলীর হাতে সময় একদম কম, তাই আলী নিজের সবটা দিয়ে কাজ করতে থাকে। এইদিকে বৃষ্টির পানিতে সুড়ঙ্গটি ধীরে ধীরে ভরে যাচ্ছে। আলী এক সময় শেষ কনক্রিটের দেয়ালটি ভেঙে ফেলে। দেয়ালের ওপাশে মোবাইলের লাইট দিয়ে আলী কিছু দেখতে পায়। আলীর মন খুশি হয়ে যায়। আলী ভাবে এটাই মনে হয় গুপ্তধন। আলী হাত ঢুকিয়ে সেখান থেকে একটি প্যাকেট নিয়ে আসে। আলী যখন সেই প্যাকেটটি দেখে সে অজরে কান্না করতে থাকে, কারণ এগুলো কোনো গুপ্তধন ছিল না, এগুলো ছিল হিরোইন, যেটা কিনা রহিম সাহেবের জন্য গুপ্তধন। রহিম সাহেব এটা অনেক বছর আগে এখানে লুকিয়েছিল। আলী কষ্টে দুঃখে সেখানে চিৎকার করতে থাকে। আলী কতই না স্বপ্ন দেখেছিল সে তার মাকে বাড়িতে নিয়ে আসবে, যারাকে খুঁজে বের করবে। সকল স্বপ্ন যেন মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। এইদিকে হিরোইনের প্রভাবে আলীর মাথা ঘুরছে আর সুড়ঙ্গের মধ্যে পানিও বেড়ে চলছে।
আলী তার চোখের সামনে সব কিছু ঝাপসা দেখতে পাচ্ছে। আলী বাঁচার জন্য প্রাণপণে সামনের দিকে এগোচ্ছে। আর অনেকটা চেষ্টার পর আলী বাইরে আসে। আলী যতক্ষণে বের হয় ততক্ষণে স্কুল থেকে সবাই চলে গিয়েছে। আলী স্কুলের বেলে তার দুটো জোড়া দিয়ে দেয়। বেলটি বেজে ওঠে। স্কুলের বেলটি বাজতেই থাকে, কিন্তু এই স্কুলে আর কোনোদিনও ক্লাস হবে না। স্কুলটি আজ একদম নীরব হয়ে আছে। আর এই স্কুলটি দেখিয়েই আজকের মুভি শেষ হয়ে যায়। মুভিটি সম্পর্কে আমি তেমন কিছুই বলবো না। আপনার যদি এই মুভিটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই নিজের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সদা সর্বদা Cine Uddipon চ্যানেলের সাথে জুড়ে থাকুন।